করা কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে, এটা খালি একটা ঘন্টার কারণে খালি স্থগিত করা হয়েছে। দেখেন আওয়ামী লীগ আছে কিনা এই দেশের মধ্যে যে কি হবে, আমরা সাধারণ জনগণ যারা আছি তারাই মনে করেন ফুলের মালা গলায় দিয়ে মনে করেন হাসিনাকে বরণ করবো।
আমাদের কিন্তু বাঁধ ভেঙে গেলে সেখানে বাংলাদেশে গৃহযুদ্ধের চাইতে খারাপ অবস্থা হবে এবং আমরা সেই প্রস্তুতি কিন্তু রেখেছি। আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রতিবাদের সর্বোচ্চ পর্যায়ে কি করতে হবে সেটা খুব ভালো করেই জানে। আমাদের কাছে সেই প্রস্তুতিটা শতভাগ আছে।
আগামী সাত দিনের মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে। শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউএসকে সাইড আপ করে দেওয়া ঠিক ফলে শেখ হাসিনাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে ওখানে ঢুকিয়ে দেওয়া হয়, সেই সময়তে না পাকিস্তান কিছু বলতে পারবে, না চীন কিছু বলতে পারবে, না আমেরিকা কিছু বলতে পারবে। যা করবে দুই শক্তি মিলে করবে।
এই ডিসেম্বর মাস চ্যালেঞ্জিং ডিসেম্বর মাস, শুধু ডক্টর ইউনূসের জন্য নয়, পুরো দেশের জন্য ডিসেম্বর মাসটা এবার একটা ঝড়ো মাস হয় কিনা।
বাংলাদেশের মধ্যে ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, আমরা কিন্তু এখনো কেউ টের পাচ্ছি না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভিতরে ভিতরে ওনার কাজগুলো উনি ঠিকই করে যাচ্ছেন। এই গত একদিন আগেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেনাবাহিনীর এক অংশের সাথে, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তিনি বৈঠক করেছেন গতকালকে, খুবই গুরুত্বপূর্ণ বৈঠক।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যার যার জায়গা থেকে যেভাবে সম্ভব সরকারকে অসহযোগিতা করুন, সরকারের কাছ থেকে সমর্থন প্রত্যাহার করে নিন, প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলুন এবং দখলদারের আস্তানা গুড়িয়ে দিয়ে বাংলাদেশের নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করার সংগ্রাম আপনারা বেগবান করুন।
একটা ঘন্টা খালি সময় দেওয়া হোক বা আপনি নিষিদ্ধ করা কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে, এটা খালি একটা ঘন্টার কারণে খালি স্থগিত করা হোক। দেখেন আওয়ামী লীগ আছে কিনা এই দেশের মধ্যে যে কি হবে, আমরা সাধারণ জনগণ যারা আছি তারাই মনে করেন ফুলের মালা গলায় দিয়ে মনে করেন হাসিনাকে বরণ করবো। সেদিন যদি সাতবার যদি শেখ হাসিনা পাও পা ধুয়ে যদি পানি খা, তারপরে মনে করেন শেখ হাসিনার শেখ হাসিনার ঋণ কেউ শোধ করে পারবে, এই শোধ করে পারবে, শোধ করতে পারবে না। বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, আর কি চান? এই অবস্থা যদি এই পাঁচটা বছরে মনে করেন যদি থাকতো, বাংলাদেশের মধ্যে যে উন্নয়নের একটা জোয়ার উঠে গেছিল, সারা বিশ্বের মধ্যে তাপ লাগাই দিয়েছিল শেখ হাসিনা। যদি মনে করেন এই পাঁচটা বছরে মনে করেন যদি উনি থাকতো, তাহলে দেখতেন না এই বাংলাদেশটা কোথায় চলে যেত, আর আমরা সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষ কোন জায়গায় পৌঁছাই পৌঁছতাম। আজ থেকে চোদ্দ মাসের আগের অবস্থা দেখেন, আর আজ থেকে চোদ্দ মাসের পরের অবস্থা।
এখন পরিস্থিতি কিন্তু যমুনা থমথমে, কেউ কোনো কথা বলছে না, শুধু ফিসফাস আওয়াজ হচ্ছে ইলেকশনটা হবে তো ফেব্রুয়ারিতে। আরে হবে না তো অনেক আগে আমি বলে দিয়েছি, ইলেকশন অবধি যাবে না, এটা অনেক আগে আমি বলে দিয়েছি। ইলেকশন অবধি যাওয়ার আগে যা ঘটনা ঘটার ঘটে যাবে।
এখন এই যে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই যে পুতিন আসছে, শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউএসকে সাইড আপ করে দেওয়া, ঠিক আছে তুমি চুপ করে বসে থাকো, তাহলে তার ট্রেড ডিল করবো, আদারওয়াইজ কিন্তু ট্রেড ডিল করবো না। ফলে শেখ হাসিনাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে ওখানে ঢুকিয়ে দেওয়া হয়, সেই সময়তে না পাকিস্তান কিছু বলতে পারবে, না চীন কিছু বলতে পারবে, না আমেরিকা কিছু বলতে পারবে। যা করবে দুই শক্তি মিলে করবে। এটা কিন্তু একটা পয়েন্ট। আচ্ছা, এখন তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না, এই নিয়ে আপনাদের ওখানে প্রচুর জল ঘোলা হচ্ছে, তারেক রহমান কেন ফিরছেন না? তারেক রহমান ফিরছেন না, তিনি গ্রিন সিগন্যাল পাচ্ছেন না এই জন্য। তারেক রহমান সম্প্রতি মানে গতকাল পরশুর মধ্যে হবে হয়তো, আপনাদের charge the affairs Tracey Ann জ্যাকবসনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি যেটা বলেন যে not now, game is over, মানে এখন ফেরা যাবে না, গেম is over, না আমাদের যা প্ল্যান ছিল সেই গেম ওভার হয়ে গেছে, তার মানে এখন আর ফেরার তোমার দশ উচিত হবে না, তুমি ফিরলে পরে বিপদে পড়তে পারো, যেখানে আছো সেখানে থাকো। আপনার মনে আছে জুন মাসে লন্ডনে গিয়েছিলেন আমাদের ডক্টর ইউনুস, গিয়ে ওখানে খলিল গিয়েছিল, শফিকুর শফিকুর রহমান গিয়েছিল, ডাস্টবিন শফিক সেও গিয়েছিল, দাঁত বার করে সমস্ত মিটিং ফিটিং হয়েছিল, দারুণ আপ্যায়ন টাপ্যায়ন হয়েছিল, তখন তাকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার একটা কথা হয়েছিল। সেই মিটিং এর কথা উল্লেখ করে এই ট্রেসির সঙ্গে কথা বলার পর গতকালকে ফোন করেন তারেক রহমান ইউনুসকে। আমার সঙ্গে তো বৈঠক হয়েছিল, আপনি তখন বলেছিলেন আমি ফিরে যাবো, ফিরে গিয়ে আমি প্রধানমন্ত্রী হব, আপনি হবেন প্রেসিডেন্ট, তাহলে এখন কেন এই অবস্থা সৃষ্টি করা হচ্ছে? তখন ইউনুস বলেন I am sorry, I am entrapped, I am sorry, I am entrapped, মানে আমি ইঁদুর কলে ধরা পড়েছি, ফাঁদে পড়ে গেছি, আমার আর কিছু করার নেই। মানে মানে হাত পা তুলে দিয়েছে। এখন আর আর কিছু ইউনুসের আর কিছু করার নেই। ইউনুস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো, কিন্তু ইউনুসের পরিত্রাণের আর সুযোগ নেই। যখন সুযোগ ছিল তখন কিন্তু আমি বারবার বলেছি, হয়েছে যমুনা থমথমে, ইউনুস কোনো কথা বলছে না, কারোর সঙ্গে দেখা করছে না। কালকে বিশেষ মিটিংয়ের দিকে তাকিয়ে থাকুন, বিশেষ মিটিংয়ে কি এ হয়। এখন বিএনপি খুব ভেঙে পড়েছে, জামাতও চুপচাপ পরিস্থিতির দিকে নজর রাখছে, জামাতও বুঝতে পারছে যে নির্বাচন তো ভুগে গেল, নির্বাচন তো আর হবে না, আর বিএনপি তো পুরো মাটিতে বসে গেছে, তারেক রহমান আসছে না। ফলে এখন পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে। আপনাদের দিকে একটু আপনারা নজর রাখুন, নজর রাখলে আপনারা বুঝতে পারবেন আগামী সাত দিনের মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে।
সেনাবাহিনীর একাংশ ওনার সাথে যোগাযোগ স্থাপন করে চলেছে এবং উনিও স্থাপন করছেন এবং ওনার যা যা করা প্রয়োজন রাষ্ট্রের জন্য তিনি তাই তাই করছেন, কারণ তিনি ভালো করেই জানেন আগামীতে নির্বাচনকে নিয়ে বাংলাদেশে কি পরিমাণ সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন নাও হতে পারে এবং নির্বাচনের দিনও এমন সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন একেবারে বানচাল হয়ে যেতে পারে, আর দেশের মধ্যে নির্বাচন পরবর্তী সময় গৃহযুদ্ধ লাগতে পারে। তাই পরবর্তীতে কি স্টেপ নিতে হবে বা কি স্টেপ নিবে সে বিষয়ে ওনারা আলোচনা করতে পারেন। এটা হতে পারে, এটা আমি ফলাভাবে কোনো কিছু বলতে পারবো না। অনেক কিছুই বাংলাদেশে সম্ভব, অনেক কিছুই হতে পারে। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন দেশের পরিস্থিতি পাঁচ আগস্টের পর অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তিনি চাইলে তখন জরুরি অবস্থা জারি করতে পারতেন, কিন্তু তিনি জরুরি অবস্থা জারি করে কি লাভ হবে? কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছিল না দেশে জরুরি অবস্থা জারি হোক। তাই এখন সেনাবাহিনীর একটা অংশ যদি দেশের পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায়, তখন যদি তারা তারা চাই দেশে সেনা শাসন জারি হোক, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সিন্ডিকেট করে হয়তো বা সেনা শাসন জারি করতেও পারে, জরুরি অবস্থা জারি করতেও পারে। অবাক হওয়ার কিছু নেই। বাংলাদেশে এরকম অনেক সেনা কু হয়েছে, বাংলাদেশে এরকম অনেক সেনা প্রধানের হত্যা হয়েছে, বাংলাদেশে এরকম অনেক রাষ্ট্রশাসকের হত্যা হয়েছে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো রাষ্ট্রশাসককে সেনাবাহিনী হত্যা করে, যেখানে জিয়াউর রহমানের মতো সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে বাংলাদেশ সেনাবাহিনী হত্যা করতে পারে, সেখানে এখনো যে নতুন কিছু হবে না বা আগের মতো কিছু হবে না সেটা আমরা কেমনে বলবো? এখনো তো রাষ্ট্রপতি সাথে হয়তো যোগসাজশ করে বাংলাদেশ আরেকটি সেনা হতে পারে, বা রাষ্ট্রপতি কিছুই জানলো না, রাষ্ট্রপতির সাথে জাস্ট যোগাযোগ রাখলো যাতে উনি জরুরি অবস্থা জারি করে, একটা পক্ষ কু করে ওয়াকারুজ্জামানকে হত্যা করে বাংলাদেশের সেনা শাসন জারি করলেও করতে পারে। বাংলাদেশের মতো দেশে সকল কিছুই সম্ভব, কারণ বাংলাদেশে মীরজাফরের জন্ম বেশি হয়, এটাই হচ্ছে বাস্তবতা। আপনার সাথে খাবে, আপনার সাথে ঘুমাবে এবং ওই সেম আপনার পাতিলটা আবার ছিদ্র করে দিবে। বাংলাদেশের রাজনীতি এরকম, আর বাংলাদেশের যারা আসল রাজনীতিবিদ তাদের মধ্যে মীরজাফরও বেশি বাংলাদেশের মধ্যে। সে কারণে আশেপাশে যারা আপনার খুব কাছের ভাই বন্ধু বান্ধব তাদেরকেও বিশ্বাস করা যাবে না। সেটা সেনাবাহিনীর মধ্যে বলেন, রাজনীতির মধ্যে বলেন। সেনাবাহিনীর মধ্যে আপনার সাথে একসাথে এখন বসে আছে, রাতের বেলা প্ল্যানিং করতেছে কুকুর আপনাকে মেরে ফেলা, বুঝেন না ব্যাপারটা? এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা বিশ্বাস করে এই ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিলেন, ওনার বিশ্বস্ত, ওনার কাছের, ওনার আত্মীয়। কিন্তু কি করেছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানই কিন্তু শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য যত মেটিকুলাস ডিজাইন করা সকল কিছুর সাথে জড়িত ছিল। আল্লাহ ওনার হয়াত রেখেছে, সে কারণে বাধ্য হয়ে ওনাকে ভারত দিয়ে আসতে হয়েছে। তা নাহলে শেখ হাসিনা কিন্তু সেদিন মারা যেত পাঁচ আগস্টের সময়। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তাই বাংলাদেশের রাজনীতিতে প্রতি মুহূর্তে মুহূর্তে মীরজাফরের জন্ম হয়, প্রতি মুহূর্তে মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়। তাই রাষ্ট্রপতি যদি সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সত্যি বৈঠক করে থাকে, যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকে, আমি অবাক হব না। যদি আগামীতে কোনো ভয়ঙ্কর কিছু পরিকল্পনার কোনো প্ল্যানিং থাকে, সেটা তো আমি কোনো অবাক হব না। হতেই পারে বাংলাদেশে, কারণ বাংলাদেশে বেশি শক্তি রাজনীতি চলে। যার ক্ষমতা আছে তার কাছে সব, যার ক্ষমতা চলে গেছে সে কিছুই না। একটা রিক্সাওয়ালা তাকে গালি দেয়, এটাই হচ্ছে বাস্তবতা। একটা রিক্সাওয়ালা তাকে সম্মান দিতে চায় না, কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন সকলেই জয় জয়কার, সকলেই সবাই তার কাছে বিচার দেয়। একটা রিক্সাওয়ালা তখন বিচার দিত, আমি শেখ হাসিনার কাছে বিচার দিলাম, তিনি বিচার করবে। মানে শুধু শেখ হাসিনার কাছে বিচার দিলে বিচার হয়ে যায়। এখন সবাই বিচার দেয়, আমি তারেক জিয়ার কাছে বিচার দিলাম, তারেক জিয়া এটার বিচার করবে। মানে বাংলাদেশের সিস্টেম হচ্ছে যে ক্ষমতায় থাকবে, যে মেইন জায়গায় থাকবে, তার কাছে বিচার দিলে সে বিচার করবে। আর স্টেপ স্টেপ পর্যায়ে যারা থাকে তারা বিচার করে না, তারা হচ্ছে যে ঘুষখোর, তারা হচ্ছে যে বায়াসড, তারা টাকা খেয়ে পোল্টি খায়। কথা বুঝেন না? এরকম মনে করে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ হচ্ছে হুজুগে, তাই বাংলাদেশের জনগণের মধ্যে মীরজাফরের জন্ম বেশি হয়। কথা বুঝেন নাই? সে কারণে রাষ্ট্রপতি যদি তার প্ল্যানিং অনুযায়ী খেলাটা খেলতে পারে সেটা তো ভালোই, আর যদি কোনো প্ল্যানিং না থাকে উল্টো রাষ্ট্রপতিকেই খেলে দেয় তাহলে তো কিছু করার নাই। কারণ বাংলাদেশের রাজনীতি এখন খেলার উপর আছে, যার থেকে যে বেশি ভালো খেলতে পারে সেই ক্ষমতা টিকে থাকতে পারে। রাষ্ট্রপতি ভালো খেলতে পারছে বিধায় পনেরো ষোলো মাস এখনো রাষ্ট্রপতি তার পদে বহাল আছে। আগামীতে যদি আরো ভালো খেলতে পারে তাহলে আওয়ামী লীগেরও খুব ভালো সময় আসতে পারে। যদি ভালো খেলতে আগামীতে না পারে রাষ্ট্রপতি, উল্টা রাষ্ট্রপতিকে খেলে দেয়, তাহলে রাষ্ট্রপতিও মাইনাস, আওয়ামী লীগেরও ফিরে আসে একটু সময় লাগবে। তাই যার খেলা যত ভালো তার ফিরে আসার সুযোগ তত বেশি।
সে কারণে রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক অনেক বেশি গুরুত্ব বহন করে। এরকম আরো অনেকবার বৈঠক হয়েছে, কিন্তু এই বৈঠকটা খুবই বেশি গুরুত্ব বহন করে, কারণ নির্বাচন তফসিল হওয়ার আগ সময়, কারণ নির্বাচন আর বেশি সময় নেই। হঠাৎ করে এই বৈঠকটা কেন হলো? সকলের মনে জল্পনা কল্পনা, আমার মনে প্রশ্ন, অনেক প্রশ্ন মনের মধ্যে আছে, সেটার উত্তর আমি নিজে দিতে পারবো না, একমাত্র রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি দিতে পারবেন এবং যে সকল সেনা কর্মকর্তার সাথে বৈঠক হয়েছে তারাই দিতে পারবে। আর কি আলোচনা হয়েছে সে জায়গায় আমি ছিলাম না, সে কারণে অ্যাকুরেট ভাবে আমি বলতে পারবো না, জাস্ট ধারণা করতে পারবো। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আগামী তিন চার মাসে বাংলাদেশে কি ঘটে বা এই এক মাসে বা এই ডিসেম্বর মাসে কি ঘটে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে তাদের বৈঠক কি আলোচনা হয়েছে এবং বাংলাদেশে আগামীতে কি ঘটতে পারে। খুব ইন্টারেস্টিং হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।